বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি সংখ্যার কথা বলবো, যে সংখ্যাটি লিখে আপনি আপনার পকেটে রাখুন বা আপনি আপনার ধনের স্থানে রাখুন, আপনার জীবনে এতটাই ধন আসবে যে আপনি সামলাতে পারবেন না। জীবনের প্রতিটি স্বপ্ন আপনি পূর্ণ করতে পারবেন এবং মনের প্রতিটি ইচ্ছাকে আপনি সম্পূর্ণ করতে পারবেন। আজকে আমি আপনাদেরকে বলবো যে সংখ্যাটি, সেই সংখ্যাটি হচ্ছে আট নয় সাত, অর্থাৎ এইট নাইন সেভেন। এই সংখ্যাটি অনেক চমৎকারী সংখ্যা এবং এই সংখ্যাটি লিখে রাখলে মানুষ অনেক ধনবান হয়। মানুষের জীবন থেকে আর্থিক সমস্যা, আর্থিক সংকট, অর্থের যে বিপদ, সেই বিপদ তার জীবন থেকে দূর করতে পারে। এই সংখ্যাটি মানুষ বিধিমতো লিখে রাখলে, মানুষ যদি ধনের স্থানে রাখে এই সংখ্যাটি লিখে এবং মানুষ যদি লিখে তার পকেটে রাখে, তাহলে মানুষ খুব শীঘ্রই ধনবান হয়। জীবন থেকে প্রতিটি বাধা, যেখানে অর্থ নিয়ে কথা হয়, যেখানে টাকা নিয়ে কথা হয় এবং জীবনে যে টাকা নিয়ে সমস্যাগুলি সৃষ্টি হয়, সেই প্রতিটি সমস্যা মানুষের জীবন থেকে দূর হয়ে যায়। যে মানুষ এই সংখ্যাটি অর্থাৎ এইট নাইন সেভেন এই সংখ্যাটি লিখে যে মানুষ তার ধনের স্থানে রাখে, যে মানুষ তার পকেটে রাখে, আর পকেটে রাখা মানে আপনার পকেট সব সময় টাকায় পরিপূর্ণ হয়ে থাকবে। আর আপনার ধনের স্থানে রাখা মানে আপনার বাড়িতে কোনোদিনও কোনো অভাব হবে না, টাকা নিয়ে কোনো সমস্যা হবে না। যদি আপনি ঋণে থাকেন তাহলে আপনি ঋণ মেটাতে পারবেন, আপনার মনের স্বপ্নগুলিকে আপনি সম্পূর্ণ করতে পারবেন। তবে এই সংখ্যাটি লেখার একটি বিধি নিয়ম আছে, যার দরুন আজকের এই ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখুন। সম্পূর্ণ ভিডিওটিতে আমি বলবো যে কিভাবে এই চমৎকারী সংখ্যাটি লিখে আপনাকে রাখতে হবে এবং কখন রাখতে হবে। তো নমস্কার বন্ধুরা, যারা আজকে এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে দেয়া বেল বটনটি অবশ্যই ক্লিক করুন এবং এই ভিডিওটিতে একটি লাইক করুন এবং অবশ্যই একটি শেয়ার করুন, যাতে ভিডিওটি অন্যরা দেখেও উপকৃত হতে পারে। বন্ধুরা, আমরা সকলেই জ্যোতিষ বিদ্যার কথা শুনেছি, কিন্তু অঙ্ক জ্যোতিষও একটি জ্যোতিষ, সেই বিষয় হয়তো আমরা অনেকেই জানি না। অঙ্ক জ্যোতিষ হচ্ছে আপনার সেই সংখ্যা নিয়ে একটি জ্যোতিষ গণনা করা হয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এইভাবে প্রতিটি সংখ্যা একত্রিত করে বা এক একটি সংখ্যার এক একটির যে মূল গঠন রয়েছে সেই দিয়ে জ্যোতিষ বিচার করা হয়। এর উপরেও এক একটি সংখ্যা এক একটি গ্রহকে প্রতিনিধিত্ব করে থাকে, এক একটি গ্রহের কারক হয়ে থাকে। যেমন এক হচ্ছে সূর্য, দুই হচ্ছে চন্দ্র। এইভাবে প্রতিটি সংখ্যা এক একটি গ্রহকে প্রতিনিধিত্ব করে থাকে। তাই সংখ্যাকে যখন আপনি বিধিমতো, যখন আপনি রীতিমতো সংখ্যাকে নিয়ম অনুসারে আপনি ব্যবহার করবেন, সেই সংখ্যা আপনার জীবনে আপনার কুণ্ডলিতে থাকা সেই গ্রহগুলিকেও অনেক স্ট্রং করে, অনেক মজবুত করে তোলে। যদি দেখা যায় একজন মানুষ জন্ম থেকে মৃত্যু অবধি সকল কিছু সংখ্যার ওপর নির্ভর করে থাকে, মানুষের সেই জন্মের সময়, সেই জন্মের তারিখ, সেই দিয়ে তার কুণ্ডলী বিচার করা হয়, তার ভাগ্য বিচার করা হয়, তার উপর মানুষের শিক্ষা জীবন, তার উপর মানুষের বৈবাহিক জীবন, চাকরি জীবন, মৃত্যু, সকল কিছু সংখ্যা দিয়েই গণনা করা হয়। সংখ্যার যা গুরুত্ব, সংখ্যার যা বৈশিষ্ট্য তা অনেক বেশি। এবং সংখ্যাকে যদি আপনি বিশ্বাস করে, সংখ্যা জ্যোতিষকে যদি আপনি বিশ্বাস করেন, আপনি বিধি অনুসারে সেই কাজগুলিকে করতে পারেন, তাহলে আপনার জীবন থেকে অনেক বড় বড় সমস্যা আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। এই যে সংখ্যাটি আপনি লিখবেন, এই সংখ্যাটি আপনি কবে লিখবেন, কখন লিখবেন, কিভাবে লিখবেন, এই সংখ্যাটি যে লেখার যে নির্দিষ্ট বার হচ্ছে সেটি হচ্ছে শুক্রবার। আর এই শুক্র হচ্ছে এমন একটি গ্রহ যে মানুষকে লাক্সারি লাইফ দিয়ে থাকে, অর্থাৎ আপনার বিলাসবহুল জীবন কে দিয়ে থাকে? শুক্র দিয়ে থাকে। শুক্রের প্রভাবে, শুক্রের কৃপায় মানুষ বিলাসবহুল লাইফ পেয়ে থাকে। অর্থাৎ আপনার একটি দামি গাড়ি, একটি দামি বাড়ি, বড় বাড়ি, আপনার জীবনে সকল মনোকামনা, যে বড় বড় মনোকামনাগুলি সেই সকল কিছুই ফুলফিল করে একমাত্র শুক্র। তাই ধন সম্পর্কীয়, টাকা সম্পর্কীয় যখনই কোনো নিয়ম করা হয়, যখনই কোনো প্রতিকার করা হয়, সেই প্রতিকারগুলি শুক্রবার দিন করা হয় বা শুক্রবার দিন থেকে ওই প্রতিকারটি আরম্ভ করা হয়। এর উপরেও মা লক্ষ্মীর দিন হচ্ছে শুক্রবার। তো বন্ধুরা, এখন জেনে নিন আপনি কিভাবে এই সংখ্যাটিকে আপনি লিখবেন। তার জন্য আপনাকে চাই একটি ভোজপত্র। একটি ভোজপত্র আপনি বাজার থেকে কিনে আনবেন এবং তারই সাথে আপনি নিয়ে আসবেন একটি লাল কালির পেন এবং সঙ্গে রাখবেন এক টুকরো ছোট লাল কাপড়। এই তিনটি আপনি আগে থেকে সংগ্রহ করে রাখবেন। আপনি এই উপায়টি শুক্রবার দিন সাধারণত যে কোনো সময়ই আপনি করতে পারেন। তবে সন্ধ্যার পর এই উপায়টি করলে আপনি সেই উপায়ের যে রেজাল্ট তা আপনি অনেক বেশি পরিমাণে আপনি পাবেন। সন্ধ্যার পর আপনি একান্ত জায়গায় বসবেন, পরিষ্কার শুদ্ধ জায়গায় বসবেন, বা আপনার বাড়িতে যদি যেখানে পুজোর ঘর রয়েছে আপনি সেই ঘরে বসবেন। সামনে একটি তেলের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। ওই দিন আপনি সরিষার তেলের প্রদীপ জ্বালাবেন। সরিষার তেলের প্রদীপ জ্বালানোর পর লাল কাপড়টি একটি পাত্রের উপর রাখবেন। লাল কাপড়টি পাত্রের উপর রেখে সেই লাল কাপড়ের ওপর সেই ভোজপত্র ভোজপত্রটি রেখে আপনি সেই ভোজপত্রের ওপর আপনি সেই লাল কালির কলম দ্বারা আপনাকে লিখতে হবে এইট নাইন সেভেন, অর্থাৎ আট নয় সাত। এই সংখ্যাটি আপনি একবার লিখবেন এবং এই সংখ্যাটি লেখার পূর্বে আপনি শুক্রদেবকে আপনি অবশ্যই মনে মনে প্রার্থনা করবেন যে আপনার জীবন থেকে অর্থ কষ্টগুলিকে দূর করার জন্য মা লক্ষ্মীকে অবশ্যই একবার প্রার্থনা করবেন আপনার জীবন থেকে অর্থ কষ্টগুলিকে দূর করার জন্য। এই কাজটি করার পর সেই সংখ্যাটি লেখার পর ভোজপত্রে আপনি সেই ভোজপত্রটিকে দুবার ভাঁজ করবেন। দুবার ভাঁজ করার পর আপনি সেই লাল কাপড়ে ওই ভোজপত্রটি ঢুকিয়ে রাখবেন, অর্থাৎ লাল কাপড়টিকে ভালোভাবে ভাঁজ করে এবং সেই লাল কাপড়টি আপনি দুহাতের মাঝখানে নিয়ে আপনি শুক্রদেব এবং মা লক্ষ্মীকে প্রার্থনা করুন আপনার জীবন থেকে অর্থকষ্ট দূর করার জন্য। এরপর লাল কাপড়টি আপনি আপনার ধনের স্থানে রাখুন। আপনার বাড়ির ধনের স্থানে রাখা মাত্রই আপনার জীবনে থাকা যে ধন নিয়ে সে বাধা, সেই সমস্যা সেই সমস্যা আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। এটি আপনি আপনার পকেটেও রাখতে পারেন। তবে এই জিনিসটিকে নিয়ে আপনি কোনো অপবিত্র জায়গায় সঙ্গে নিয়ে যাবেন না। যদি আপনার কোনো ব্যবসার স্থলী থাকে, দোকান আছে, যেখানে আপনার ব্যবসার জায়গা আছে, সেখানে যে ক্যাশ বাক্স, সেই ক্যাশ বাক্সে আপনি এটিকে রাখতে পারেন। এতে আপনার ব্যবসা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে, ব্যবসায় আপনার উন্নতি হবে। এই উপায়টি আপনি তখনই করবেন যখন উপায়টির প্রতি আপনার বিশ্বাস ভক্তি থাকবে। অন্যথায় এই উপায়টি করে আপনি কোনো ভালো ফল নাও পেতে পারেন। তাই বন্ধুরা, এই উপায়টি করার পূর্বে আপনার মনের প্রতি ভক্তি ও বিশ্বাস রেখে করুন এবং দেখবেন আপনার জীবনে ধন সম্পত্তি প্রতিটি সমস্যা ধীরে ধীরে দূর হওয়া আরম্ভ করবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করুন। যারা আজকের চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন।